আসসালামু আলাইকুম। আজকে একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি raiaam থেকে। দারুণ সুন্দর ভিডিও, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন রয়েছে ভিডিওতে। দেখুন, কাকা দারুণ আইডিয়া নিয়ে ব্যবসাটি শুরু করেছে। স্টিকার, আমরা তো অনেকেই ছোট বড় স্টিকার দেখে থাকি। এখানে কিছু মোটিভেশনাল স্পিক স্টিকার সহ রুম ডেকোরেশনের যে অনেক ধরনের স্টিকার, সূরা থেকে শুরু করে বাইক, ট্রেন, আরবি ক্যালিগ্রাফিক সহ এই স্টিকারগুলো উনি বিক্রি করেন, ঢাকা থেকে আনেন এবং পাইকারি এবং খুচরা বিক্রি করেন। কত সুন্দর সুন্দর স্টিকার। উনি স্টিকারগুলা ওনার ছেলে ওইখানে চাকরি করে, ওই সুবাদে ওইখান থেকে আনতে পারেন। এগুলো একটা কার্ডবোর্ডের, প্লাস্টিকের কার্ডবোর্ডের উপর বোথ সাইড টেপ দিয়ে, আঠা আঠা সিস্টেম একটা টেপ দিয়ে লাগাই দেয়, পরে আপনি ঘরে নিয়ে খালি লাগাই দিবেন। আপনার দেয়ালটা খালি একটা দেয়াল, দেয়ালের উপর এই ধরনের একটা স্টিকার লাগাইলে কত যে সুন্দর লাগে, কত সুন্দর লাগবে, এটা আপনি মানে না লাগানো পর্যন্ত বুঝতে পারবেন না। আর আমি ভিডিওতে সবসময় একটু বকবক করার চেষ্টা করি, কারণ বকবক না করলে, কথা না বললে হয়তো পানসে পানসে লাগে। তবুও পুরো ভিডিওতে চাচা আর আমার বাকবিতণ্ডের অনেক, মানে বাকবিতণ্ড না কি বাকচারিতা আছে। আমি আর চাচাকে অনেক জিনিস জিজ্ঞেস করছি, চাচা আমাকে অনেক জিনিসের উত্তর দিয়েছেন। তো এই উত্তরগুলো দেখেন, আল্লাহর ঘরের কি সুন্দর একটা ক্যালিগ্রাফি, কি সুন্দর একটা ছবি। আপনি যখন টানাবেন তখন কত ভালো লাগবে। আচ্ছা, ভিডিওতে আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক দেন না এবং ভিডিওতে কমেন্টসও করেন না। হ্যাঁ, অন্তত চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওটা বানানোর উৎসাহ বাড়ে। চলেন চাচার কথাগুলো শুনি।
আপনার নাম?
মোহাম্মদ মোস্তফা।
বসেন, এনে বসেন। আপনি কস্টিপ লাগাইতেছেন না, লাগান, সমস্যা নাই। হ্যাঁ, এই ব্যবসা কতদিন ধরে করতেছেন?
এই তো বছর দেড়েক ধরে।
আচ্ছা, এই ব্যবসার আইডিয়া কই পাইলেন? আপনার আইডিয়াটা কিন্তু অনেক সুন্দর একটা আইডিয়া।
আইডিয়া আমি নিজেই ঢাকায় গেছিলাম, ঢাকায় গিয়ে আইডিয়া দেখলাম যে বিক্রি করতেছে।
এটার পিছনে কি লাগাইতেছেন? এটা
কস্টিপ লাগাইতাছি।
এটা কস্টিপ লাগানোর কারণ কি?
কারণ হলো ওয়ালে লাগবে এই কস্টিপে।
এটা দুই সাইডে টেপ আছে।
জি।
আচ্ছা আচ্ছা, পার পিস কত করে বিক্রি করতেছেন?
সত্তর টাকা।
সত্তর টাকা। আপনার দোকান আছে?
জি না।
এমনি কোথায় বিক্রি করেন?
এই পার্কে।
শুধু এই পার্কে না অন্য কোথাও পাওয়া যায়?
এই পার্কে আপনার, এই পার্কে আর ওই যে ভার্সিটিতে।
ভার্সিটির ভিতরে?
জি।
মানে রেগুলার অনুষ্ঠান ব্যতীত আপনারা ভার্সিটির ভিতরে গেলে পাওয়া যাবে?
আমার রেগুলার তো আমি এক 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 একদিনে এক জায়গায় বসি।
আচ্ছা, এই ব্যবসার আগে কি করতেন?
আগে চায়ের দোকানদারি করতাম।
কোথায়?
বাড়িতে।
আচ্ছা আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
মানুষ ইয়া ঈশ্বরগঞ্জ থানা।
ঈশ্বরগঞ্জ থানা না? ওইখান থেকে কি আসছেন আজকে?
জি।
আচ্ছা, এই মালগুলা কোথা থেকে সংগ্রহ করা লাগে?
এটি ঢাকার থেকে সংগ্রহ করি।
ঢাকা থেকে।
জি।
চাইলে তো আপনি নিজেও বানাইতে পারেন না?
না, আমি পারি না।
এই যে স্টিকার গুলা কিনাই না বোর্ডের ভিতর লাগানো?
না না, এটা আপনার আমরা অর্ডার দেই, টাকা পাঠাই, আমার মাল দেয়।
আচ্ছা, সেক্ষেত্রে কি বলে দেন যে কি কি ডিজাইন হবে?
হ্যাঁ, বইলা দিতে হয়।
বলে দিতে হয়। একদিন মাল আনলে কয়দিন চলে?
এই তিন চার দিন
তিন চার দিন যায়। তিন চার দিন পরে আবার যাওয়া লাগে। এটা যাইতে হয় কই, কই যান?
ঢাকায়
কোন মানে ঢাকা কোন জায়গাটায়
এই যে ইয়াতে মহাখালী যায় নামি, নামিয়া পরে গুলশানের দিকে যাই।
পরে? আচ্ছা আচ্ছা, ওইখানেই ওইটা দোকান আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এটি আরো বড় করণের চিন্তা ভাবনা।
চিন্তা ভাবনা আছে। তাহলে তো আপনার কারখানা দিতে হবে কাকা,
দেখি ওনাদের সহযোগিতা পাইলে
ওনার সহযোগিতা পেলে। তাহলে আপনার দৈনিক কেমন সেল হয়?
মনে করেন এই পঞ্চাশ পিস ষাট পিস
ষাট পিস করে বিক্রি করেন। এটা কি মানে রেগুলার এরকম বিক্রি হয় না উৎসবে বেশি বিক্রি হয়?
উচ্চভাবে একটু বেশি বিক্রি হয়।
এমনি আপনারা ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা আছে, চার সন্তান আছে।
এরা বা আপনার ফ্যামিলি থেকে কেউ তো এই ব্যবসার ভিতরে নাই, শুধু আপনি একাই?
হ্যাঁ, এক একজন আছে, জড়িত আছে।
ও কই বিক্রি করে?
ও বিক্রি করে না, ওই কোম্পানিতে চাকরি করে।
আচ্ছা আচ্ছা, এই কোম্পানিতে। সেই ক্ষেত্রে আপনার জন্য তার একটু সহজ।
হ্যাঁ, এই জন্যই আমি এটা খুঁজে পাইছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার ব্যবসার আইডিয়া কিন্তু অনেক সুন্দর কাকা,
আপনাদের দোয়ায়।
ইনশাআল্লাহ। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine five zero three two two six two eight.
পরে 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 এখানে চাইলে আপনার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই নাম্বারে ফোন দিলে আমি কোথায় থাকবো বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যে কোনো আপনি কিভাবে বিক্রি করেন, মানে পাইকারি সেল দেন কি?
পাইকারি সেল দিই না, মনে করেন পাইকারি সেল দিতে দশ টাকা লাভ হইলে আমি ছেড়ে দিই মাল।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা বলেন।
মোহাম্মদ মোস্তফা।
ঠিক আছে কাকা, আমরা আপনাদের নিয়ে কাজ করতেছি। ঠিক আছে, যারা উদ্যোক্তা আছেন, হ্যাঁ ঠিকানা না ঠিকানা নিছি। ঠিক আছে কাকা, ধন্যবাদ।